আসসালামু আলাইকুম, দিগন্ত এগ্রো থেকে সবাইকে জানাই স্বাগত। দর্শক দেখতে পাচ্ছেন ছাগলটি প্রচুর পরিমাণে খাবার খাচ্ছে। এখানে খড়ের কুচি এবং দানাদার খাবার হিসাবে দেওয়া হয়েছে গম, ভুট্টা, ছোলা এবং খেসারির মিক্সচার পাউডার। এটা সুন্দর করে মিক্স করে খাবার দেওয়া হয়েছে এবং এটা খাচ্ছে সকাল বিকাল। এর পাশাপাশি এর মুখের রুচিটা চেঞ্জ করার জন্য আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে স্মার্ট নেপিয়ার। সেটা আমি আটি করে বেঁধে ঝুলাইয়ে দেই, এখান থেকে তারা খায় তার রুচিটাকে চেঞ্জ করার জন্য। এটা খাওয়ার শেষে আবার আমি এইটা আবার দেই, তো এগুলা খায়। তো ছাগল, এই বিটেল ছাগলটা তৃতীয়বারের মতো লোড আছে, দেড় মাস ক্রস করছে। তো এটা ইন্ডিয়াতে একবার বাচ্চা দিয়েছিল, সেকেন্ডটা আমাদের বাসাতে দিয়েছে এবং থার্ড চলতেছে প্রেগনেন্সি অবস্থায়। তো ছাগলটা মোটামুটি আল্লাহর রহমতে অত্যন্ত সুস্থ আছে, সর্দি কাশি ঠান্ডা এরকমের কোনো কিছু আমি যতদিন ধরে এই ছাগলটি আমি লালন পালন করে আসছি আমি এরকম ধরনের কোনো প্রবলেম এখন এখান থেকে খুব পাই নাই। আমি জাস্ট যখন আমি এটাকে আমি কিনে বাসায় আনি তখন ফার্স্টে সর্দি লাগছিল, তারপরে ট্রিটমেন্ট দেওয়ার পরে এই মোটামুটি প্রায় বছর প্লাস হয়েছে, এখানে ওর সর্দি কাশি ঠান্ডা এরকম পাই নাই। আলহামদুলিল্লাহ ছাগলটা অত্যন্ত সুস্থ সবল আছে এবং এর যত দিন যাবে প্রেগনেন্সিটা তত দিন আস্তে আস্তে ছাগলটা স্বাস্থ্য অত্যন্ত ভালো হবে। এবং এর ওলানে দুধ আছে প্রচুর, এইগুলা মোটামুটি শুকিয়ে আসতেছে, যেহেতু দেড় মাস ক্রস করছে, এখন আস্তে আস্তে এটা শুকিয়ে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন বিটেল ছাগলের বাচ্চা, এটা পাঠা বাচ্চা, এই বাচ্চাটা এখানে খাবার খাচ্ছে। আর এই যে এইটা, এটা দেশি ছাগলের ক্রস, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল না, এটা ক্রস ছাগল। এইটা এখানে দুজন এখানে খাবার খায়। এখানে একই ধরনের খাবার ব্যবহার করা হয়েছে, একই খাবারই এরা খায়। এর পাশাপাশি কাঁচা ঘাস হিসাবে কাঁচা ঘাসটা খায়, মাঝে মাঝে পাতা খায়, এরাই মূলত এর খাবার। তো দর্শক, বড় ধরনের একটা ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে, খাবার, ছাগলের জাত, হ্যাঁ প্রত্যেকটি বিষয়ের উপরে কথা হবে। ধন্যবাদ সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।